বিগত কয়েক বছর ধরেই মিয়ানমারের সেনাবাহিনীকে বানরের মতো নাচাচ্ছে রাখাইন রাজ্য ভিত্তিক সংগঠন আরাকান আর্মি। মিয়ানমারের পাশাপাশি বাংলাদেশের জন্য বিরাট এক চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে রাখাইন রাজ্যের এই সশস্ত্র সংগঠনটি। ইতোমধ্যেই রাখাইনের অধিকাংশ অঞ্চল দখল করে নিয়েছে আরাকান আর্মির সদস্যরা। অদূর ভবিষ্যতে যদি পুরো রাখাইন রাজ্যই তাদের দখলে চলে যায় তাহলে কক্সবাজার সীমান্তবর্তী অঞ্চলটির সাথে বাংলাদেশের নতুন সম্পর্কের দ্বার উন্মোচিত হতে পারে। সেই সাথে রোহিঙ্গাদের প্রত্যাবাসনেও উন্মুক্ত হতে পারে নতুন পথ। তবে মিয়ানমারের এই আরাকান আর্মির মূল এজেন্ডা কি, কেন গঠন করা হলো এই গঠন, আর বাংলাদেশের জন্য তারা কতটুকু বিপজ্জনক অথবা বন্ধু ভাবাপন্ন? আরাকান আর্মিকে ঘিরে জন্ম নেওয়া ছোট বড় সকল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আমাদের আজকের এই ভিডিওতে। আরাকান আর্মি হল মূলত ইউনাইটেড লীগ অব আরাকান নামক একটি রাজনৈতিক দলের সামরিক শাখা। দু হাজার নয় সালের দশই এপ্রিল মাত্র ছাব্বিশ জন সদস্যের সমন্বয় সংগঠনটি তাদের যাত্রা শুরু করেছিল। আরাকান আর্মির মূল কার্যক্রম রাখাইন ও চীন রাজ্য কেন্দ্রিক হলেও তাদের উৎপত্তি হয়েছিল মিয়ানমারের উত্তরে অবস্থিত চীন সীমান্তবর্তী কোচিন রাজ্যে। আরাকান আর্মি গঠনে সাহায্য করেছিল মিয়ানমারের আরেক সংগঠন কাচিন ইন্ডিপেন্ডেন্ট আর্মি। এমনকি শুরুর দিকে আরাকান আর্মির যোদ্ধারা কাচিন ইন্ডিপেন্ডেন্ট আর্মির কাছ থেকেই প্রশিক্ষণ গ্রহণ করেছিল। প্রাথমিকভাবে আরাকান আর্মির রিক্রুট হিসেবে অভিবাসী রাখাইন শ্রমিকরা যোগ দেয়, যারা কাচিন রাজ্যের বিভিন্ন পাথরের খনিতে কাজ করত। এরপর ধীরে ধীরে আরাকান আর্মির শক্তিমত্তা ও জনপ্রিয়তা বাড়তে শুরু করে। কাচিন রাজ্যের পাশাপাশি রাখাইন ও ইয়াঙ্গুন রাজ্য হতেও রাখাইনরা আরাকান আর্মির সাথে যুক্ত হতে শুরু করে। মাত্র ছাব্বিশ জন সদস্য নিয়ে গঠিত হওয়া সংগঠনটির সদস্য সংখ্যা একটা সময় দশ হাজার ছাড়িয়ে যায়। আরাকান আর্মির চিফের দাবি অনুসারে বর্তমানে তাদের সদস্য সংখ্যা ত্রিশ হাজারেরও বেশি। আর এই প্রশিক্ষিত বাহিনীর সাহায্যে মিয়ানমারের জান্তা সরকারের সেনাবাহিনীর ওপর একের পর এক চালানো শুরু করে আরাকান আর্মি। মূলত মিয়ানমার সরকারের ওপর চরম দেশটি হতে রাখাইন রাজ্যকে আলাদা করে স্বাধীন রাখাইন রাষ্ট্র গঠন করতে চায় আরাকান আর্মি। আরাকান বা রাখাইন হল মিয়ানমারের সবচেয়ে গরিব ও অবহেলিত রাজ্যগুলোর মধ্যে অন্যতম। এমনকি রাখাইনের অধিকাংশ বাড়িতে টয়লেট ও বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা পর্যন্ত নেই। রাখাইন হতে ভুরি ভুরি সম্পদ আহরণ করলেও অঞ্চলটির অবকাঠামোগত উন্নয়নের প্রতি কোনো গুরুত্বই দেয়নি মিয়ানমার সরকার, যার ফলে মিয়ানমার আর্মি তাদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করতে বাধ্য হয়। দু হাজার পনেরো সালের পর থেকে মিয়ানমার আর্মির সাথে আরাকান আর্মির বিভিন্ন বিচ্ছিন্ন অব্যাহত থাকে। দু হাজার উনিশ সালে এসে সেসব বিচ্ছিন্ন নেয়। দু হাজার বিশ সালে দুই পক্ষের মধ্যে স্বাক্ষরিত হলেও পরবর্তীতে উভয় পক্ষে সেই চুক্তি লঙ্ঘন করে আবারও বিবাদে জড়িয়ে পড়ে। রাখাইন রাজ্যের উত্তরাঞ্চলের দুই তৃতীয়াংশ এলাকায় আরাকান আর্মির একক আধিপত্য রয়েছে। অন্যদিকে রাজ্যটির দক্ষিণের এক তৃতীয়াংশ অংশে বার্মিজ বামার জনগোষ্ঠীর আধিপত্য থাকায় সেখানে আরাকান আর্মি তুলনামূলক দুর্বল। তবে এখন প্রশ্ন হল, বাংলাদেশের রোহিঙ্গাদের প্রতি আরাকান আর্মি কতটা বন্ধু ভাবাপন্ন? রাখাইন থেকে বাংলাদেশে পালিয়ে আসা রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়ার বিষয়ে আরাকান আর্মির অবস্থান এখনও স্পষ্টভাবে জানা যায়নি। তবে দু হাজার একুশ সালে বাহিনীটির কমান্ডার এক সাক্ষাৎকারে রাখাইনে থাকা রোহিঙ্গাদের আরাকান আর্মির প্রশাসনিক কার্যক্রমে সম্পৃক্ত করার ইচ্ছে পোষণ করেছিলেন। আরাকান আর্মির রোহিঙ্গাদের প্রত্যাবর্তন এবং আরাকানের নাগরিক মর্যাদা সহ তাদের বসবাসের বিষয়ে মিয়ানমার জান্তা সরকারের চেয়ে অনেক বেশি নমনীয়। সংগঠনটির প্রধান মেজর জেনারেল তুন মিয়াত নাইং মনে করেন, রোহিঙ্গারা মিয়ানমারেই একটা জাতি, তবে তারা বাঙালি। তাই আরাকান আর্মির সাথে সুসম্পর্ক গড়ে তোলার মাধ্যমে রোহিঙ্গা সমস্যা সমাধানে হয়তো বড় ধরনের সাফল্য পেতে পারে বাংলাদেশ।